আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাকাদ ক্বালাল্লাহু তাবারাক ওয়া তাআলা ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তির প্রেরিত দূত, ধর্মের মহানায়ক, জাতির পথ প্রদর্শক, শিরক ও বেদাতের উৎখাতকারী মা আমিনার সন্তান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত রহমত ও শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন সুম্মা আমিন। ব্রাদানে মিল্লাত, আজ আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিবাহের পূর্বে বাসর, বিবাহের আগে বাসর, এটাই হচ্ছে আমার আলোচনার বিষয়। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, তদানীন্তন পিরিয়ডে বা বর্তমান প্রেক্ষাপটে শিক্ষিত অশিক্ষিত সকল নারী পুরুষ আমরা জানি যে বিবাহ হয় তারপরে বাসর হয়, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বিবাহের আগেই ফুলশয্যা এবং বাসর উদ্বোধন হয়ে যাচ্ছে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইমার্জেন্সি ভাইরাস। কিন্তু নীতিকে কেমনভাবে উল্টানো হয়েছে এবং নীতিকে কেমন করে জবাহ করা হয়েছে এবং পদ্ধতিকে কেমন করে ছুঁড়ে ফেলা হয়েছে, এটা একটা আশ্চর্যজনিত এবং চমৎকার বিষয়। যে বিবাহ করতে হয় তারপরে বাসর ঘরে যেতে হয়, কিন্তু বিবাহের পূর্বেই এবং বিবাহের আগেই কি হচ্ছে, বাসর উদ্বোধন হয়ে যাচ্ছে এবং ফুলশয্যা উদ্বোধন হয়ে যাচ্ছে। এটা এক আশ্চর্যজনিত বিষয়। কিন্তু এ নীতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি নয় এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ নয় যে বিবাহের পূর্বে তোমরা বাসর উদ্বোধন করো বা বিবাহের পূর্বে তোমরা শয্যা উদ্বোধন করো। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা ইঙ্গিত দেননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস গ্রন্থের ভিতরে যে তোমরা বিবাহ করো, তারপরে তোমরা বাসর সাজাও এবং সেখানে তোমরা শয্যায় যাও এবং স্বামী স্ত্রী তোমরা আনন্দ ফুর্তি করো। এটা হচ্ছে রসুলের নীতি। কিন্তু রসুলের নীতিকে উপেক্ষা করে, রসুলের আদর্শকে উপেক্ষা করে আজ নিজেরা কি করলেন, নীতি তৈরি করলেন, আদর্শ তৈরি করলেন, তারা কি করলেন, বিবাহের পূর্বে বাসর উদ্বোধন করে দিলেন।
বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন জায়গা থেকে আমরা টেলিফোনের মাধ্যমে খবর পাচ্ছি যে ইমাম সাহেব বা মৌলানা সাহেব বা শেখ আমাদের বিবাহের কথাবার্তা হয়ে আছে, তাহলে আমরা কি সে বাড়ি যেতে পারি বা তার সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারি বা আমরা কি ফোনে কথা বলতে পারি? এরকম প্রশ্ন আমাদের কাছে ভরি ভরি আসছে। শুধু আমার কাছে নয়, এই জগতের অনেক ওলামায়ে কেরামের কাছে এই প্রশ্নটা ছুটে আসছে। কিন্তু প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, একটা মেয়ে বিবাহের পূর্বে হারাম এবং বিবাহ করার পর সে হালাল। একটা মেয়ে বিবাহ করার পূর্বে সে আমার জন্য হারাম এবং বিবাহের পূর্বে পরে সে আমার জন্য হালাল। বিবাহের পূর্বে আপনি যা কিছু করবেন, বিবাহের আগে তার সঙ্গে আপনি যা কিছু করবেন, লেনদেন, আদান প্রদান, চলাফেরা, উঠা বসা, mobile phone, telephone, video call, audio call এবং ভিডিও ইমো এবং হোয়াটসঅ্যাপ এবং আরও অন্যান্য যা কিছু করবেন, এবং তার বাড়িতে গিয়ে দু তিন দিন থাকা এবং তার সঙ্গে রাত যাপন করা, এগুলি সব বিবাহের পূর্বে কিন্তু হারাম। এগুলি বিবাহের পূর্বে সবই হারাম। আর বিবাহের পর সেটা আপনার স্ত্রী, তার সঙ্গে টেলিফোনে কথা বলেন, তার বাড়িতে গিয়ে রাত যাপন করেন, একসঙ্গে খাওয়া দাওয়া খানাপিনা করেন, একসঙ্গে সফর করেন, তাতে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা নাম্বার সতেরো, সূরার নাম সূরা বানি ইসরাইল, আয়াত নাম্বার বত্রিশে আল্লাহ বললেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জেনার নিকটবর্তী হইও না, এটা অশ্লীল এবং নিকৃষ্ট পথ এবং পদ্ধতি। আমাদেরকে জেনার ধারে কাছে যেতে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিষেধ করলেন, কারণ জেনা হচ্ছে একটা ভয়াবহ পাপ এবং নিকৃষ্টতম নীতি এবং পদ্ধতি, অতএব তার ধারে কাছে আমাদের যাওয়া যাবে না। কিন্তু মেয়েটার সঙ্গে আপনার বিবাহের কথা হয়ে গেছে, আর আপনি কি করছেন? তার বাড়িতে আপনি যাচ্ছেন, ওঠা বসা, খাওয়া দাওয়া এবং রাত্রি যাপন করে আসছেন। এটা তো হচ্ছে বিবাহের পূর্বে জিনা এবং বাসর উদ্বোধন। অর্থাৎ আপনি যতক্ষণ পর্যন্ত তাকে মোহরানা দিয়ে স্ত্রী রূপে গ্রহণ না করবেন ততক্ষণ পর্যন্ত নির্জনে এবং নিরাপত্তাভাবে এবং তার সঙ্গে উঠা বসা চলাফেরা মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, ভিডিও অডিও কলের মাধ্যমে এবং তার বাড়িতে গিয়ে দু তিন দিন থাকা, পার্কে ঘুরতে যাওয়া এবং তার সঙ্গে হানিমুনি করা, এগুলি সবই হবে আপনার জন্য জিনা। এগুলি কোনো বৈধ নয়, কারণ বিবাহের পূর্বে সে আপনার স্ত্রী নয়, তার সঙ্গে আপনি কোনো ক্রমে যোগাযোগ রাখতে পারেন না। যখন আপনার বিবাহ হয়ে যাবে তখন আপনি তার সঙ্গে কথা বলেন, তার সঙ্গে টেলিফোন করেন, তার সঙ্গে ভিডিও অডিও কল করেন এবং তার সঙ্গে আপনি উঠা বসা চলাফেরা এবং শয্যাতে যান এবং বিভিন্ন জায়গাতে আপনি ঘুরতে বেড়াতে আনন্দ ফুর্তি করেন, তাতে কোনো গোনা নেই। বিবাহের পূর্বে যদি নারীটার সঙ্গে কথা বলেন এবং তার সঙ্গে যদি উঠা বসা করেন তাহলে পাপ হবে। আর বিবাহের পর যদি ওই নারীটার সঙ্গে কথাবার্তা চলাফেরা উঠা বসা করেন তাহলে সেটা নেকিতে পরিণত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা মেয়ে যখন বিবাহের পূর্বে থাকে তখন ওই মেয়েটা তোমার জন্য জিনার পাত্রী হয়ে যায়, আর ওই মেয়েটাকে যখন তুমি বিবাহ করে নিয়ে নাও তখন সে হালাল হয়ে যায় তোমার জন্য, তখন একটাও পাপ হয় না। জিনা বিবাহের পূর্বে যদি মেয়েটা তোমাকে দেখে হাসে আর তুমি তাকে দেখে যদি হাসো আর তোমাদের যদি বিবাহ না হয়ে থাকে তাহলে সেটা জিনাতে পরিণত হবে, সেটা গোনাতে পরিণত হয়ে যাবে। আর যখনই ওই মেয়েটাকে বিবাহ করলেন, বিবাহ করার সঙ্গে সঙ্গে মেয়েটা যদি একবার মুচকি হেসে দেয়, আপনি যদি মুচকি হেসে দেন, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন অগণিত নেকি তাদের আমল নামায় লিখে দেওয়া হয় স্বামী স্ত্রীর মহাব্বতের কারণে, তাদের আমোদ ফুর্তির কারণে। বর্তমান প্রেক্ষাপটে আজ মা বেঁচে আছে, ভাই বেঁচে আছে, তার বাপ বেঁচে আছে, আত্মীয় স্বজন বেঁচে আছে, শুধুমাত্র বিবাহের কথাটা হয়ে গেছে এবং বিবাহের দিন নির্ধারিত হয়ে গেছে, আর মেয়েটাকে ফোন দিয়ে তার মা বাপ দাঁড়িয়ে তার সঙ্গে কথা বলা করাচ্ছে এবং তার বাড়িতে জামাইকে নিয়ে এসে সুন্দরভাবে আপ্যায়ন করে দিয়ে তাদেরকে এক জায়গায় একটি বাড়ির মধ্যে রেখে দিচ্ছে। এটা মা বাপ দাঁড়িয়ে তাদেরকে প্রকাশ্য জেনা করাচ্ছে। যদি সেই ছেলেটার প্রয়োজনই পড়ে, সেই মেয়েটার প্রয়োজনই পড়ে, তাহলে বিবাহ করে নাও। বিবাহ করে নেওয়ার পর তার সঙ্গে যত গল্প করো এবং যত যাওয়া আসা করতে পারো, যত টেলিফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু বিবাহের পূর্বে আপনি যা কিছু করবেন সবই আপনার জন্য অবৈধ এবং হারাম হয়ে যাবে। কারণ পৃথিবীতে এক কলম একটা আরবি শব্দ নেই বা একটা হাদিস নেই যে বিবাহের পূর্বে তার সঙ্গে রাত যাপন করার আপনার হুকুম আছে।
অবিবাহিত নারীর সঙ্গে এবং বিবাহের পূর্বে তার সঙ্গে টেলিফোন করার এবং তার সঙ্গে বিভিন্ন রকম আলাপ করা, এগুলি সব জিনার কাতারে যাবে। অতএব সাবধানতা অবলম্বন করেন। সারা পৃথিবীতে আজকে মা এবং বাপ মেয়েটার বিয়ের কথাবার্তা করেই তাদেরকে জিনাতে লিপ্ত করে দিচ্ছে। জামাই ফোন দিচ্ছে, সে দিনের পর দিন রাতের পর রাত তার সঙ্গে ফোনে গল্প করে যাচ্ছে এবং সে যখন তখন চলে আসছে। আসার পর সে কি করছে, তার সঙ্গে বসে গল্প করছে এবং অশ্লীল কথাবার্তা এবং বিভিন্ন রকম কার্যকলাপের সঙ্গে লিপ্ত হচ্ছে। এগুলি সবই জিনার অন্তর্ভুক্ত। অতএব সাবধানতা অবলম্বন করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত বিবাহ না করবে ততক্ষণ পর্যন্ত মেয়েটা তোমার জন্য হালাল হবে না। বিবাহ করলে তার চাল চলন, উঠা বসা, খোয়া দাওয়া, লেনদেন, আদান প্রদান এবং শয্যা, আমোদ প্রমোদ সব কিছু তোমার জন্য জায়েজ এবং হালাল। আর বিবাহের পূর্বে যদি মেয়েটার সঙ্গে চলাফেরা, উঠা বসা এবং তার সঙ্গে যদি চলন বলন এবং টেলিফোন এবং রাত যাপন এবং বিভিন্ন জায়গায় যাওয়া, এগুলি সবই তোমার জন্য হারাম। অতএব দ্বিতীয় কোনো বিকল্প রাস্তা নেই। বিবাহের কথা হয়েছে তাই আপনার স্ত্রী হয়ে গেছে, না, স্ত্রী হয় নাই। যতক্ষণ পর্যন্ত মোহর দিয়ে তাকে আপনি বিবাহ করে স্ত্রী রূপে বরণ না করবেন ততক্ষণ পর্যন্ত তার উপর আপনার অধিকার নেই। অতএব আপনি এখানে সাবধানতা অবলম্বন করুন এবং জাতিকে এইভাবে পথভ্রষ্ট করা করা যাবে না এবং জাতিকে সাবধানতা অবলম্বন করতে হবে। মেয়ের পিতা এবং বাপকে বলি, কারণ বিবাহের কথা হয়েছে ঠিক আছে, আপনার জামাইকে দিয়ে আপনি বাড়ি ঢুকতে দিবেন না এবং তাকে ফোনে কথা বলতে দিবেন না। বাবা, তোমার সঙ্গে যেদিন মোহরানা দিয়ে বিয়ে হয়ে যাবে সেদিন তুমি আমার মেয়ের সঙ্গে আমোদ আমোদ ফুর্তি এবং চলাফেরা করো, তাতে অসুবিধা নেই।